প্রিয় দর্শক প্রিয় দর্শক হ্যাপি লুডোতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের আমি দেখাতে চাই যে হ্যাপি লুডোতে কিভাবে ইনকাম করা যায় এবং ইনকামের টাকা কিভাবে নেওয়া যায় এবং গেম কিভাবে খেলবেন। তার আগে আমি আপনাদের বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট বক্সে আপনার কি সুবিধা অসুবিধা আমাকে কমেন্টসে জানাবেন। তাহলে কথা নয়, শুরু করা যাক ভিডিওটি। এইভাবে আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, লিঙ্কের দেওয়া থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের এই এফআর নামে অপশনে আপনারা আস এফআর নামে অপশনে আসলে এখানে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন আমার যে ইনকাম, আমার প্রথম দিনের ইনকাম এক হাজার বারো টাকা। আপনাদের এভাবে দেখাতে চাই আপনাদের আমার চার দিনের ইনকাম হচ্ছে আটচল্লিশশো একান্ন টাকা। আপনি এভাবে আপনার এই যে ডেসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক আছে, সেই লিঙ্কটি কপি করে আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে যেখানে পান সেখানে আপনি আর লিঙ্কটি পোস্ট করে আপনি ইনকাম করতে পারেন। এটা হচ্ছে ইনকামের প্রসেস। আর আপনার এখানে অনেকগুলো গেম আছে, গেমগুলোর মধ্যে আপনি এইগুলো গেম বেছে আপনি ইনকাম করে খেলতে পারেন। এভাবে খেললে আপনার ইনকাম অনায়াসেই হাজার থেকে বারোশো টাকা হবে এবং ইনকামগুলো আপনাকে আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে এবং আপনি এখান থেকে চাইলে উইথড্র নিতে পারেন। উইথড্র অপশন দেখুন আপনারা, এখানে নগদ, বিকাশ, রকেট এবং আপনাকে প্রসেসগুলো জানিয়ে দেওয়া আছে। আপনি এভাবে আপনার উইথড্র নিতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। ভালো থাকবেন সবাই।